আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে ইনকিউবেটর মেশিনটি দেখাবো এটি হচ্ছে 300 থেকে 350 পিস ডিম ফোটানোর সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটর মেশিনটিতে আপনাকে দিনে 2 থেকে 3 বার ডিমগুলা জাস্ট নাড়াচাড়া করে দিতে হবে এইভাবে, আর বাকি সম্পূর্ণ কাজ আমাদের মেশিন অটোমেটিক করবে। আমরা এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি হচ্ছে বাংলাদেশের সবচাইতে বহুল পরিচিত HTC 1000 model controller. এটা টোটাল 8টা কোয়ালিটির কন্ট্রোলার হয়। আমরা যে ফার্স্ট কোয়ালিটি যেটা, সেটাই আমাদের এই 350 ডিমের ইনকিউবেটর মেশিনটিতে আমরা ব্যবহার করার চেষ্টা করছি বা ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটির কন্ট্রোলারটা হচ্ছে W1209 controller. এটা হচ্ছে একটা ডিসি কন্ট্রোলার। এই ইনকিউবেটর মেশিনটি যদি কারেন্ট না থাকে তাহলে কিন্তু আপনার ভিতরে থাকা ডিম কখনোই নষ্ট হবে না। এইখানে আমরা ব্যাটারি লাইন করে দিছি। এই ইনকিউবেটর মেশিনটি হচ্ছে এসি প্লাস ডিসি সিস্টেম। যদি কারেন্ট না থাকে আপনারা ব্যাটারি এবং সোলার দুইটার মাধ্যমে চালাইতে পারবেন। আর এটা হচ্ছে সবচাইতে বড় কথা যেটা, আমরা কিন্তু ওভারহিট টেম্পারেচার সিস্টেম করে দিছি। দেখেন বাহিরে একটা এক্সস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে। এত বড় ইনকিউবেটর মেশিনটিতে ওভারহিট টেম্পারেচার সিস্টেম না দিলে কিন্তু আপনার ডিমের প্রভাব আসবে, মানে টোটালি হ্যাচিং রেটটা অনেকটা কমে আসবে। এই জন্য সবচাইতে যেটা ভালো হয় আমাদের নতুন উদ্যোক্তা ভাইদের জন্য সবচাইতে যেটা ভালো হয় আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা সেটাই করার চেষ্টা করেছি। আর এটা হচ্ছে একটা দরজা, এটা আপনার নিচের ডিমগুলা নাড়াচাড়া করার জন্য মূলত দরজাটা কাটা হয়েছে। এইখানে আপনারা ডিম বসাইতে পারবেন হচ্ছে 150 পিস প্লাস, এবং নিচেও আপনারা 150 পিস প্লাস ডিম বসাইতে পারবেন। এইখানে টোটাল দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে, দুইটাই হচ্ছে হাই স্পিড সম্পন্ন ফ্যান ব্যবহার করা হয়েছে, যাতে সব দিকে সমান টেম্পারেচারটা এই ইনকিউবেটর মেশিনটিতে ছড়ায় পড়ে। আর সবচাইতে বড় কথা হচ্ছে আমাদের যে ইনকিউবেটর মেজারমেন্টটা তৈরি করা হয়েছে এটা কিন্তু অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন ভাবে তৈরি করা হয়েছে। আর মাশাআল্লাহ আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে আপনারা সর্বোচ্চ হ্যাচিং পাবেন ইনশাল্লাহ। আর যে বডিটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে একটা মোটা ককশিট বক্স। আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন যে কতটুকু মোটা এবং শক্ত বক্স ব্যবহার করা হয়েছে। এগুলো অত্যন্ত মোটা এবং মজবুত একটা বক্স ব্যবহার করা হয়েছে। আমরা ককশিট বডির ইনকিউবেটর কেন তৈরি করে জানেন? এগুলাতে আপনারা তাপমাত্রা আর্দ্রতা সঠিকভাবে মেনটেন করতে পারবেন, আর হ্যাচিং রেটটা অনেকটাই বেশি আসবে। অন্যান্য বডির তুলনায় ককশিট বডি ইনকিউবেটরের সবচাইতে বেস্ট একটা হ্যাচিং রেট আসে। আর এই ইনকিউবেটরে আমরা দুইটা অপশন করে দেই। দেখেন এখানে দুইটা অপশনই করা আছে, একটা কারেন্টে দেওয়ার জন্য আর একটা ব্যাটারিতে দেওয়ার জন্য। আমরা একটু জাস্ট চালু করেও দেখাবো। আমাদের এখানে যেহেতু ব্যাটারি আছে আমরা দেখাবো। আমরা প্লাসের সাথে প্লাস লাগাবো এবং মাইনাসের সাথে আপনারা মাইনাস লাগাবেন। লাগানোর সাথে সাথে ভিতরে থাকা লাইনটা দিব, তখন ব্যাটারি থাকা ডিসি বাল্বগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে। দেখেন এগুলো মূলত অটোমেটিক কাজ করবে, যখন কারেন্ট থাকবে তখন কারেন্টেই চলবে, যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক এইভাবে ব্যাটারি থেকে কনভার্ট হয়ে যাবে। আর আমরা কিন্তু এগুলো টোটালি সেট করে দিব, আপনাদের নিয়ে সেট করার কোনো প্রয়োজন নাই, আপনারা জাস্ট ডিমগুলা বসায় দিবেন। আর আমাদের এই ইনকিউবেটর মেশিনের সাথে আমরা একটা গাইডলাইন বই দিয়ে দিব, প্লাস আমাদের হোয়াটসঅ্যাপ সাপোর্ট ট্রেনিং একটা গ্রুপ ক্রিয়েট করা আছে, আপনারা চাইলে ওই গ্রুপ থেকেও সকল ধরনের ইনকিউবেটর যাবতীয় পরামর্শ নিতে পারবেন। আর যাদের 300 থেকে 350 পিস ডিম ফোটানোর কোয়ালিটি সম্পন্ন ইনকিউবেটর মেশিন প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের এই মেশিনগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।